বলতে ভুলে গেছি, এটা কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন। চাইলে আপনি সিম দিয়ে এখান থেকে ডায়াল করে কল দিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা তো আমাদের দোকানে অনেক কিছু ভিডিও করছি, অনেক কিছু রিভিউ করছি, আনবক্সিং করেছি। তো আজকে একটা স্পেশাল ভিডিও, এটা আসলে একটি smart watch, সাথে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট স্মার্টফোন, ওয়াচও বলা যায়, ফোনও বলা যায়। তো আমরা খুলে আপনাদেরকে দেখাই জিনিসটা কি সুন্দর দেখতে। এই প্রথমে দেখতে মনে হবে কি smart watch এটা আর কি, কিন্তু জিনিসটা খেয়াল করে ভালো করে, এটা কিন্তু ফ্রন্টে একটা ক্যামেরা দেওয়া আছে, দেন ব্যাকে একটা ক্যামেরা দেওয়া আছে। আচ্ছা, কি কি যে টেকনোলজি, 5G, মানে বুঝতে পারতেছেন যে 5G welcome. আচ্ছা, ওপেন হোক, দেন বাকিটা ওপেন করার পরে বলি। অ্যান্ড্রয়েড is steering, মানে একটা অ্যান্ড্রয়েড ফোন এটা আর কি। এটা আপনি দুইভাবে ইউজ করতে পারতেছেন, অ্যান্ড্রয়েড ফোন প্লাস হচ্ছে smart watch, এটাকে দুইভাবে ইউজ করতে পারতেছেন। আচ্ছা, নিশ্চয় বুঝেন যে এত ছোট একটি অ্যান্ড্রয়েড ফোন, এখানে কিন্তু এই যে, আচ্ছা ব্রাইটনেস বাড়ালাম, ওয়াইফাই অলরেডি আমি আমার ওয়াইফাই কানেক্ট করে রাখছি, আমার ওয়াইফাই চলতেছে এখানে, এই যে দেখেন ওয়াইফাই কানেক্ট আছে। দেন হচ্ছে মোবাইলের মতোই ব্যাক হইলো, প্লাস হচ্ছে এটার যে মেন যে ফাংশনটা খেয়াল করবেন, এটার মধ্যে কি কি আছে। ক্যামেরা তো আছে দেখলেন, গ্যালারি আছে, প্লাস হচ্ছে এখানে প্লে স্টোর আছে। ভাই আপনি চাইলে প্লে স্টোর থেকে যে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোনো অ্যাপ নামাতে পারবেন এখান থেকে। দেন ইউটিউব, ভাই আসলে প্রযুক্তি যে কত দূর আগে গেছে, এত ছোট একটা জিনিসের মধ্যে এত কিছু দেওয়া হয়, যে গুগল, হোয়াটসঅ্যাপ, আপনি নর্মালি অ্যান্ড্রয়েড ফোনে যা ইউজ করেন তা ইউজ করতে পারবেন। আচ্ছা এই দেখেন ইউটিউব, ভাবা যায় ভাই, এই এতটুকু ছোট একটা জিনিস ইউটিউব চলতেছে ভাই, বুঝতে পারতেছেন ব্যাপারটা? আচ্ছা, এটাকে আপডেট চাচ্ছে, এটা কিন্তু আমার জিমেল নিয়ে নিল ভাই, দেখছেন পুরো জিমেল কিন্তু নিয়ে নিছে। আচ্ছা, আমরা প্লে স্টোরে পুরোপুরি ঢুকি, একটা অ্যান্ড্রয়েড ফোন যেরকম সেম টু সেম ওরকম সেম না, এটা অ্যান্ড্রয়েড ফোনই আর কি, সেম না, একদম অ্যান্ড্রয়েড একটা ফোনই এটা। তো এইখান থেকে কিন্তু আপনারা দেখা যায় সার্চ করে যত রকম অ্যাপ আছে আর কি, ধরেন নর্মালি হোয়াটসঅ্যাপ যদি কারো লাগে, এই যে নর্মালি যে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মানে নর্মালি অ্যান্ড্রয়েড ফোনে যা সবই ইউজ করতে পারবেন ফার্স্ট অফ অল। আর হচ্ছে কি এটা ক্যামেরাটা দেখ, ক্যামেরা দেখছেন তখন আমরা? আচ্ছা, আমরা ক্যামেরাটা যাই, এটার ক্যামেরা খুবই।
ব্যাক ক্যামেরা, এটা ফ্রন্ট ক্যামেরা দেখা যায়, ফ্রন্ট ক্যামেরা। এই যেটা হচ্ছে সেলফি ক্যামেরা এটার। আর ব্যাক ক্যামেরাটা যদি যাই আমরা, এই হচ্ছে ব্যাক ক্যামেরা, দেখা যায় ব্যাক ক্যামেরা সবকিছু। দেখেন ছোট একটা জিনিস বাট এত সুন্দর ক্যামেরা। আচ্ছা, তো এটার সাথে কিন্তু আবার পেয়ে যাবেন আপনারা ওয়্যারলেস চার্জিং সিস্টেম, প্লাস দুইটা স্ট্রেপ, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। চাইলে আপনার এর সাথে চেন দিয়ে বেল্টও ইউজ করতে পারবেন। আর অনেক বিভিন্ন অনেক কালার আমাদের কাছে ওয়াচ আছে। আর ও মেন যে কথাটা সেটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন। চাইলে আপনি সিম দিয়ে এখান থেকে ডায়াল করে কল দিতে পারবেন। এই যে ফোন ডায়াল অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে নাম্বার ডায়াল করে কল করতে পারবেন। অবশ্যই আমি সিম লাগাইনি এখন, আপনারা সিম লাগিয়ে কথা বলতে পারবেন। এই যে মডেলটা লেখা আছে Ultra S9 water drop screen smart watch. আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এটা পেয়ে যাবেন, আমাদের পেজে নক করলে আলহামদুলিল্লাহ নাসির দোকান পেয়ে যাবেন, বা চাইলে আপনারা আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন এই ওয়াচটি। তো যাদের লাগবে এই ওয়াচটি তারা আমাদের পেজে নক করেন। আসসালামু আলাইকুম।